একই জিনিস সব সময় সবার জন্য প্রয়োজনীয় বা ভালো নাও হতে পারে। এই সময়ে যারা কর্মব্যস্ত মানুষ বাইরে যাবেন, এরকম ঝড় বৃষ্টি তার জন্য আনন্দদায়ক নাও হতে পারে। একইভাবে মাঠে যিনি কৃষক, যে ফসলের জন্য এই বৃষ্টির প্রয়োজন নেই, তার জন্য এই বৃষ্টি ভালো নাও হতে পারে। আবার বিলাসী মানুষ, অর্থবিত্তে সচ্ছল মানুষ, তার জানালা ধারে দাঁড়িয়ে এমন বৃষ্টি দেখতে তার কাছে ভালোই লাগে। সচ্ছল গৃহিণীর কাছে ইলিশ খিচুড়ি রান্না করতে ভালোই লাগে। কিন্তু বস্তিবাসী পলিথিন মোড়ানো রাস্তাধারের ফুটপাতের মানুষটির কাছে ঠিক ততটাই কষ্টকর। সুতরাং একই বিষয় সবার জন্য সবসময় ভালো নাও হতে পারে।